কখনো কি আপনি ভেবে দেখেছেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যে দেশের জনসংখ্যা মাত্র আটশো জন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ছোট দেশ সম্পর্কে। এই দেশ পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হলেও এ দেশ সবচেয়ে রহস্যময় দেশ। এমন একটি দেশ যার আয়তন কয়েকটি ফুটবল মাঠের সমান, কিন্তু এর প্রভাব ছড়িয়ে আছে গোটা পৃথিবীতে। আর এই দেশের নাম হলো Vatican City. ছবির পেছনের গল্পে আজ আমরা জানব কিভাবে এত ক্ষুদ্রতম একটি দেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। Vatican সিটির আয়তন মাত্র শূন্য দশমিক উনপঞ্চাশ কিলোমিটার এবং এই দেশের জনসংখ্যা মাত্র আটশো জন। তবুও এটি একটি স্বাধীন দেশ, যাদের নিজস্ব আইন, নিজস্ব সেনাবাহিনী এবং বিশ্ব রাজনীতিতেও অবিশ্বাস্য প্রভাব আছে। এই দেশটির সবচেয়ে বড় পরিচয় হলো এখানে বাস করেন catholic খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় নেতা। এই ক্ষুদ্র রাষ্ট্রের ইতিহাস অনেক পুরনো। বলা হয়ে থাকে প্রাচীন Rome সাম্রাজ্যের সময়ে এখানে সমাধিস্থ করেছিল সাধু সেন্ট পিটারকে, যিনি খ্রিস্টান ধর্মের বড় নেতাদের একজন ছিলেন। ধীরে ধীরে তার সমাধিস্থলকে ঘিরে গড়ে ওঠে এক বিশাল ধর্মীয় কেন্দ্র। শতাব্দীর পর শতাব্দী vatican হয়ে ওঠে খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় প্রাণকেন্দ্র। আর আধুনিক Vatican সিটির জন্ম হয় উনিশশো উনত্রিশ সালে। তখন লেটারান চুক্তি অনুযায়ী italy র সরকার এই ক্ষুদ্র রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছেন। তবে Vatican সিটির অন্যতম বড় আকর্ষণ হলো এর স্থাপত্য ও শিল্প। শত শত বছরের পুরনো শিল্পকর্ম, ভাস্কর্য ও স্থাপত্য কৌশল এখানে মুগ্ধ করেছে পর্যটকদের। আরও আছে সিস্টিন চ্যাপেল, যেখানে বিখ্যাত শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো আঁকেন তার অমর সৃষ্টি the last judgement. প্রতি বছর লাখো পর্যটক Vatican সিটিতে সফর করতে আসে শুধুমাত্র এই শিল্পকলা দেখার জন্য। এই দেশ শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং সংস্কৃতি ও ঐতিহ্যের এক অন্যতম প্রতীক। Vatican মিউজিয়ামে সংরক্ষিত আছে মানব সভ্যতার সবচেয়ে বড় শিল্পকর্ম। ছোট এই দেশের প্রতিটা দেয়াল, প্রতিটা করিডোর ইতিহাসের এক জীবন্ত দলিল হিসাবে দাঁড়িয়ে আছে। যদিও দেশটা ছোট, তবে এখানকার মানুষের জীবনযাপন ভিন্ন ধর্মী। Vatican সিটির বসবাসকারীদের ধর্মযাপন ও কর্মকর্তাদের পোশাক সাধারণত catholic চার্চ ও ঐতিহ্যবাহী পোশাক আশাকের উপর নির্ভরশীল। পোপ ও কার্ডিনালদের পরনে থাকে বিশেষ আলখাল্লা, লম্বা পোশাক এবং ধর্মীয় প্রতীক সম্বলিত টুপি। এখানে প্রাচীনকাল থেকে চলে আসছে সুইস গার্ডদের রঙিন ঐতিহ্যবাহী পোশাক, যা দেখতে অনেকটাই মধ্যযুগীয় নাইটদের পোশাকের মতো। তবে Vatican সিটির নিজস্ব আলাদা খাবারের কোনো বড় পরিচয় নেই। ইটালির ভেতরে অবস্থিত হওয়ার কারণে এখানকার মানুষের খাবারের পছন্দ প্রায় পুরোপুরি ইটালিয়ান রান্নার উপর নির্ভরশীল। পিৎজা, পাস্তা, রিসোতো আর বিশেষ করে পোপের প্রিয় খাবার ফোকাচ্চা ব্রেড এখানে খুব জনপ্রিয়। উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানে ঐতিহ্যবাহী ইতালিয়ান ওয়াইন এবং ডেজার্টও পরিবেশন করা হয়। Vatican সিটির মানুষের পছন্দের বিষয়গুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো ধর্মীয় উৎসব, শিল্পকলা এবং সঙ্গীত। Vatican সিটির ধর্মীয় সঙ্গীত ও কোরাসা সারা পৃথিবীতে বিখ্যাত।
বলা হয়ে থাকে এখানে বসবাসকারী মানুষের কাছে আধ্যাত্মিকতা আর শিল্পের মিশ্রণই জীবনের প্রধান আনন্দ। আজকের Vatican City প্রাচীন ঐতিহ্য ও আধুনিক ব্যবস্থাপনার এক অসাধারণ সমন্বয়। ছোট হলেও এ দেশে আছে নিজস্ব ডাকঘর, ব্যাংক, সংবাদপত্র, রেডিও এবং কি নিজস্ব টিভি চ্যানেলও। জনসংখ্যা খুব কম হলেও প্রতিদিন হাজার হাজার কর্মকর্তা ও কর্মী এখানে কাজ করে, যাতে করে পৃথিবীর ধর্মীয় রাজনীতিতে সচল থাকতে পারে। ছোট একটি দেশ, অথচ তার প্রভাব ছড়িয়ে আছে গোটা পৃথিবীতে। Vatican City আমাদেরকে এটাই শিক্ষা দেয়, প্রভাব বিস্তারের জন্য আয়তন নয়, বরং নিজস্ব ঐতিহ্য, নিজস্ব শিল্প ও নেতৃত্বের প্রয়োজন। Vatican City অতি ক্ষুদ্র দেশ হলেও এরা সব দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী। আপনি কি কখনো Vatican সিটিতে যেতে চান? আর যদি যেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই ধরনের নিত্য নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।